শীতকাল মানেই Pithe puli. আজকে বানিয়ে ফেলেছি মুগ ডালের এই ভাজা পিঠে। তোমরা যদি এটা আগে কখনো না খেয়ে থাকো তাহলে অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, দুর্দান্ত কিন্তু এটা খেতে লাগে। সবার প্রথমে পিঠের ভেতরে যে পুরটা থাকবে সেই পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াই দিয়ে দিয়েছি হাফ কাপ মতো দুধ আর দিয়ে দিলাম এক কাপ মতো খেজুরের গুড়। এটাকে একটুখানি নাড়াচাড়া করার পরে গুড়টা যখন মোটামুটি গলে আসবে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুড়িয়ে রাখা দু বাটি নারকেল। এই নারকেল কোড়াটা দেওয়ার পরে এটা কিন্তু বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। মোটামুটি একটু আঠা ভাব হয়ে আসলেই কিন্তু আমাদের পুরটা রেডি হয়ে যাবে। এই পুরটা তোমরা চাইলে আগেও বানিয়ে রাখতে পারো, মানে দু একদিন আগে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারো বা দিনের দিনও বানানো যেতে পারে। তবে পুরটাকে কিন্তু আগে বেশ ঠান্ডা করে নিতে হবে। আমি পুরটা একদিন আগেই বানিয়ে রেখেছিলাম। এই যে আমার পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে এক কাপ মুগ ডাল নিয়ে নিতে হবে। যে কোনো মুগ ডালই তোমরা নিতে পারো, আমি সোনা মুগ ডাল নিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মানে ভেজে নিতে হবে। মোটামুটি হালকা লাল ভাজা হয়ে গেলেই এই মুগ ডালটাকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। মোটামুটি একবার দুবার ধুয়ে নিলেই হবে, খুব বেশি ধুলে কিন্তু মুগ ডালের গন্ধটা চলে যাবে। ধুয়ে জলটা ঝরিয়ে নেওয়ার পর এটাতে আবারও বেশ খানিকটা জল দিতে হবে, মানে হাফ কড়াই মতো জল দিয়ে দিয়ে এই মুগ ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ করার সময় আমি ডালটার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু মানে স্বাদ মতো লবণ, একদমই অল্প দিতে হবে, খুব বেশি লবণ দিলে কিন্তু পিঠেটা ভালো লাগবে না। আর আমি হাফ লঙ্কা দিয়েছি, তোমরা যদি বেশি ঝাল খেতে চাও একটা লঙ্কাও দিতে পারো। আর দিয়ে দিলাম অর্ধেক আদা বাটা, মানে হাফ চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। এবার এটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে প্রায়, যখন হাফের বেশি সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আবারও বেশ খানিকটা মানে হাফ কাপ মতো খেজুরের গুড় দিয়ে দিতে হবে। এটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করলেই দেখবে ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি সেভেন্টি টু এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলেই কিন্তু ডালটা রেডি হয়ে যাবে। তখনই এই ডালটার মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। দু কাপ মতো চালের গুঁড়ো আমি এখানে দিয়েছি, দু কাপের একটু কম দিয়েছি। অল্প অল্প করে দিয়ে দেখতে হবে যে কতটা জলে কতটা চাল গুঁড়ো লাগছে, সেই মতো দিয়ে কিন্তু এখানে নাড়াচাড়া করতে হবে। এবার এইভাবে নেড়ে যখন পুরো জলটা চালের গুঁড়োটা মোটামুটি অ্যাবজর্ব করে নেবে তখন কিন্তু এই অবস্থায় খানিকক্ষণ রেস্টে ছেড়ে দিতে হবে।
এবার আমি এটাকে কড়াই থেকে একটা অন্য থালাতে ট্রান্সফার করে নিচ্ছি। থালাতে একটুখানি ছড়িয়ে রেখে যখন মানে পুরো গরমটা হালকা কমে যাবে, একদম ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু ওয়েট করবে না, মোটামুটি হাত দেওয়া যাবে এরকম গরম থাকতে থাকতে কিন্তু এই কাইটাকে মেখে নিতে হবে। এটাকে কিন্তু হাতে খুব বেশি প্রেসার দিয়ে মাখা যাবে না, তাহলে মুগ ডালটা একদম মিহি হয়ে যাবে। যদি মুগ ডালটা পুরো চালের গুঁড়োর সাথে মিহি হয়ে যায় তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। একটু দানা দানা মুগ ডাল যখন মুখে ঠেকবে তখন কিন্তু এটা খেতে আরো অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এইভাবে পুরো মেখে নিয়েছি, মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি একটা নরম পাতলা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি পাশে নিয়ে নিয়েছি ওই নারকেলের পুরটা। একটা একটা করে এবার আমি পুলিগুলো বানিয়ে নেব। তোমরা দেখে নাও আমি কিভাবে পুলির শেপটা দিয়েছি। তোমরা নিজেদের ইচ্ছা মতো যে কোনো শেপেই এটা বানাতে পারো, কিন্তু এই শেপটা দিয়ে আমি সাধারণত বানাই, সেজন্য তোমাদের এইভাবেই আমি দেখালাম। এইভাবে গোল করে নিয়ে তার মধ্যে পুরটা ভরে দিয়ে দুপাশটা মুখটা চেপে দিয়ে ভালো করে কিন্তু মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে কোনোভাবেই বাইরে ওই কাইটা বেরিয়ে না আসে। যদি বেরিয়ে আসে তাহলে কিন্তু পুলিটা ভাজার সময় ফেটে যাবে আর ফেটে ভেতরের সমস্ত পুরগুলো বাইরে বেরিয়ে যাবে। সেই জন্য খুব ধীরে সুস্থে কিন্তু এটা বানাতে হবে। আমি তোমাদের বেশ কয়েকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আশা করি খুব একটা কঠিন এটা কাজ নয়। তোমরা যারা Pithe puli বানাও বা যারা আগে কখনো বানাওনি, প্রথমবার বানাচ্ছ, তারাও খুব সহজেই কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবে। এবারের পৌষ পার্বণে কিন্তু অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছিল তোমাদের এই মুগ ডালের ভাজা পিঠেটা। আশা করি তোমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে। আর ভিডিওটাতে কিন্তু অবশ্যই একটা লাইক করে যেও, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এইভাবে আমি প্রত্যেকটা পুলি অল্প অল্প করে বানিয়ে নিচ্ছি। আমার বেশ কয়েকটা বানানো হওয়ার পরেই আমি অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিলাম। বেশ খানিকটা সাদা তেল কড়াইয়ে দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই আমি কয়েকটা পুলি যেগুলো বানিয়ে রেখেছিলাম ওগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের দিকেই রাখবে। তারপর আস্তে আস্তে করে একটা পিঠ ভাজা হলে ধীরে ধীরে ওটাকে উল্টে দিয়ে খুন্তির সাহায্যে অন্য পিঠটাও কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে ভাজলেই কিন্তু আমাদের ভাজা পুলিটা একদম রেডি হয়ে যাবে। তোমরা দেখে নাও, এই ভাজাটার সময় কিন্তু আমি ফ্লেমটাকে একদম মিডিয়াম রেখেছি। দিয়ে আস্তে আস্তে করে এগুলো খুন্তি দিয়ে নেড়ে চেড়ে যেদিকটা কাঁচা আছে সেদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে তেলের ওপরে দিয়ে সুন্দর করে কিন্তু চারিপাশটা ভেজে নিচ্ছি। তোমরাও ঠিক এইভাবেই কিন্তু পুলিগুলোকে ভেজে নেবে। আমার এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তোমরা যদি এটা একটু বেশ কড়কড়া মতো খেতে চাও তাহলে একটু বেশিক্ষণ ভাজবে, আর যদি চাও যে একটু নরম খাবে তাহলে কিন্তু মোটামুটি এই কন্ডিশনে এটাকে নামিয়ে দিতে হবে। আমার এটা দেখো একদম কিন্তু পারফেক্ট ভাবে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি কড়াই থেকে তেল ঝরিয়ে পুলিগুলো তুলে নিলাম, আর আমার সেকেন্ড ব্যাচের পুলিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে ধীরে ধীরে আমি প্রত্যেক কটা পুলি আস্তে আস্তে করে ভেজে নেব। তোমরা চাইলে এটা কিন্তু কলাইয়ের ডাল দিয়েও ট্রাই করে দেখতে পারো, কলাইয়ের ডালেও কিন্তু অসাধারণ খেতে হয়। ভালো লাগলে ভিডিওটাকে কিন্তু অবশ্যই একটা লাইক করে যেও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যেও না। আজকের মতো এখানেই শেষ করছি, আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।